এখন যে কাজটা করে দেখাবো এটা হচ্ছে বেবি ফ্রকের বুকের পাটে যে ডিজাইনটা থাকে উলের সেটা। আর এর জন্য সর্বপ্রথম উল সুতা নিয়েছি এক তার, নিয়ে ফুলের মাঝখানের যে অংশটা থাকে সেটাই কাজ করছি এবং নিচেতে যে ডিজাইনগুলো দেখা যাচ্ছে সেম ডিজাইনটাই হবে এবং এখানে চেন হবে পনেরোটা। আর এখানে বাচ্চাদের সব ধরনের জামা তৈরি করা হয়, উলের যেগুলো আর কি জামা হয় সেগুলো, এবং সব ধরনের কাজে উলের মোটামুটি করা হয়। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন। এখানে ফুলটা একটু বড় হবে এবং মাঝের যে হলুদ অংশটা আছে সেটা যাতে একটু বেশি বড় এবং ভালো দেখা যায় এজন্য আমি আবার দ্বিতীয় লাইনের কাজ শুরু করেছি। এবং দ্বিতীয় লাইনে যে করছি এখানে প্রথমটা তো পনেরোটা চেন ছিল, পরেরটাই পঁচিশটা ছাব্বিশটা এরকম হতে পারে, অনেকের কাছে কম বেশি হতে পারে। এবার ওখানে জয়েন্ট করে দেওয়ার পরে এখানে পিঙ্ক কালারের সুতা দিয়ে আবার কাজ শুরু করব। আর জামাটা ফাইনালি কেমন লাগছে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এবং ফুলের কাজ করছি, ফুলে সর্বপ্রথম পাঁচটা পাপড়ি হবে, পরবর্তীতে ছয়টা, এমনকি সাতটাও হতে পারে। আমি ফুলের পাপড়িগুলো খুব বেশি বড় করিনি, একটু ছোট ছোট করেছি। আর কিভাবে করছি সম্পূর্ণ ভিডিওতে আমি দেখিয়ে দিব।
এটা হচ্ছে ফুলের ফাইনাল লুক। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, সরাসরি দেখতে আরও বেশি গর্জিয়াস।